শেষবার কোনো প্রতিযোগিতায় রিয়াল মাদ্রিদ ফাইনাল হেরেছিল কবে? উত্তর খুঁজতে কিছুটা বিপাকেই পড়ার কথা। গুগল বলছে শেষবার রিয়াল ফাইনাল হেরেছিল 2023 সালে। লস ব্লাঙ্কোসের হারার তেতো স্বাদটা দিয়েছিল এই বার্সেলোনাই, তাও সেই একই প্রতিযোগিতায়। ঠিক 2 বছর বাদে সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি করল বার্সেলোনা। এবার অবশ্য জয়ের ব্যবধান রয়েছে বড় ফারাক। জেদ্দার কিংস আবদুল্লাহ স্পোর্টিং সিটি স্টেডিয়ামে রবিবার রাতে রিয়ালকে নিয়ে ছেলে খেলায় মেতেছিল বার্সেলোনা। মরুর বুকে তপ্ত গরমে রিয়ালকে 5-2 গোলে উড়িয়ে দিয়েছে হান্সি ফ্লিকের দল। তাতে কোচ হিসেবে বার্সেলোনার ডাগআউটে প্রথম শিরোপার দেখা পেয়েছে এই জার্মান কোচ। স্প্যানিশ সুপার কাপে বার্সেলোনা ফিরে পেয়েছে তাদের হারানো মুকুট। রেকর্ড 15তম বারের মতো শিরোপাটা গড়ে তুলেছে তারা। ম্যাচটা রিয়ালের জন্য ছিল প্রতিশোধের মঞ্চ। শেষ এল ক্লাসিকোতে ঘরের মাঠে রিয়ালকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছিল বার্সেলোনা। অবশ্য মাঠে দেখাই মিলেছে উল্টো চিত্রের। প্রতিশোধের জায়গায় রিয়ালকে আরও এক দুঃস্বপ্নের রাতই উপহার দিয়েছে বার্সেলোনা, যা দায়টা রিয়াল সমর্থকরা দিতে পারে জোড়াতালি দিয়ে চলা তাদের রক্ষণকে। লুকাস ভাস্কেস, চুয়ামেনি কিংবা রদ্রিগোর একের পর এক ভুল রিয়ালকে বিপাকে ফেলেছে। বার্সেলোনার প্রেসিং আর হাইলাইন ডিফেন্সের আরও একবার খাবি খেয়েছে কার্লো আনচেলত্তির দল। তারকা নির্ভর রিয়ালকে প্রথমার্ধে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে তরুণ নির্ভর বার্সেলোনা। এমন চিত্র রিয়াল সমর্থকদের জন্য বেশ হৃদয় বিদারক। বলের দখল কিংবা সুযোগ তৈরি সব দিক থেকেই এগিয়েছিল কাতালান ক্লাবটি। ম্যাচের প্রথম মিনিট থেকেই রিয়ালকে চেপে ধরে বার্সেলোনা। তবে চাপ সামলে ম্যাচের প্রথম গোলের দেখা পান রিয়ালই। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের এগিয়ে দেন কিলিয়ান এমবাপে। গেল এল ক্লাসিকোতে দুইবার গোল করলেও অফসাইডে বাতিল হয়েছিল এমবাপের গোল। তবে এদিন আর বার্সেলোনা ডিফেন্ডাররা আটকাতে পারেনি এমবাপেকে। প্রতি আক্রমণ থেকে ম্যাচের 5 মিনিটের মাথায় রিয়ালকে এগিয়ে দেন কিলিয়ান এমবাপে। নিজেদের অর্ধ থেকে প্রায় একাই বার্সেলোনা ডিফেন্ডারদের কাবি খাইয়ে বল জালে জড়ান ফরাসি এই অধিনায়ক। এই একটা মুহূর্তে রিয়াল মাদ্রিদের সমর্থকরা প্রথমার্ধে উদযাপনের সুযোগ পেয়েছিল। এরপর গল্পটা পুরোটাই বার্সেলোনার, যার শুরু 22 মিনিটে লামিন ইয়ামালের হাত ধরে। এমবাপের করা চোখ ধাঁধানো গোলকে ভুলিয়ে দিতে 20 মিনিটও সময় নেননি 17 বছর বয়সী এই তরুণ। রুডিগার, চুয়েমেনিদের মতো অভিজ্ঞ ডিফেন্ডারদের দর্শক বানিয়ে কোর্তুয়াকে ফাঁকি দিয়ে ডি বক্সের ভেতর থেকে আড়াআড়ি করে শটে বার্সাকে সমতায় ফেরান ইয়ামাল। এই একটা গোল বদলে দেয় পুরো ম্যাচের চিত্র। এরপর রিয়ালকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় মাতে বার্সেলোনা। 37 মিনিটে ডি বক্সের ভেতর থেকে ক্লিয়ার করতে গিয়ে জাবিকে ফাউল করে বসেন রিয়াল ডিফেন্ডার কামাভিঙ্গা।
ভিএআরের সাহায্য নিয়ে রেফারি পেনাল্টির বাঁশি বাজান। স্পট কিক থেকে বার্সেলোনাকে এগিয়ে দেন রবার্ট লেভানডস্কি। 3 মিনিট বাদে বার্সেলোনা আবার পায় গোলের দেখা। 3 নম্বর গোলটা আসে রাফিনিয়ার কাছ থেকে। দুই রিয়াল ডিফেন্ডার লুকাস ভাস্কেজ ও চুয়ামেনির মাঝখানে বিরাট ফাঁকা জায়গা কাজে লাগাতে ভুল করেনি রাফিনিয়া। কুন্দের বাড়ানো বল থেকে জোরালো হেডে জাল খুঁজে নেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। যোগ করার সময়ে আরও একবার গোলের দেখা মেলে বার্সেলোনার। এবার প্রতি আক্রমণে রাফিনিয়ার বাড়ানো বল থেকে ব্যবধান বাড়ান বালদে। তাতে প্রথমার্ধের ম্যাচ হেলে পড়ে বার্সেলোনার দিকে। দ্বিতীয়ার্ধেও বার্সেলোনা শুরু করে একই তালে। বিরতি থেকে ফেরা 3 মিনিটের মাথায় মেলে গোলের দেখা। প্রতি আক্রমণ থেকে আরও একবার গোলের দেখা পান রাফিনিয়া। তবে ম্যাচ জমে ওঠে 57 মিনিটে সেজনির লাল কার্ডে। কিলিয়ান এমবাপেকে ডি বক্সের বাইরে ফাউল করে লাল কার্ড দেখেন বার্সা গোলকিপার। সেই ফাউল থেকে গোল করে রিয়ালের হয়ে ব্যবধান কমান রদ্রিগো। জনের বার্সেলোনা অবশ্য এরপর আক্রমণের ধারা কমায়, তাতে গতি কমে খেলারও। রিয়ালের সামনে ম্যাচে ফেরার সুযোগ থাকলেও বার্সেলোনার দারুণ ডিফেন্ডিংয়ে সেটা আর হয়ে ওঠেনি। বদলি হিসেবে নামা ইনাকি পেনিয়ার দারুণ কিছু সেভে রিয়ালও আর পারেনি গোলের ব্যবধান কমাতে। তাতে 5-2 গোলে বড় ব্যবধান নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা।